Welcome করছি। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ প্রথম টি টোয়েন্টি ম্যাচটা বাজেভাবে হেরে গেছে। এর পিছনে দুটি কারণ রয়েছে। এর মধ্যে লিটন দাসের ক্যাপ্টেন্সি এবং পারফরমেন্স এবং ব্যাটিং অর্ডারের যে এলোমেলো একটি অবস্থা, সেটার কারণে কিন্তু বাংলাদেশ এই টি টোয়েন্টি ম্যাচটি বাজেভাবে হেরে যায়। তো লিটন দাস কিন্তু নিজেও ফর্মে নেই, অফ ফর্মে রয়েছেন। ওয়েস্ট ইন্ডিজে সিরিজে যখন বাংলাদেশ তার অধিনায়কত্বে সিরিজটি জিতেছিল, তখনও কিন্তু তিনি ফর্মে ছিলেন না। তিন ম্যাচে জঘন্য খারাপ করেছিলেন এবং এবং ওয়ান ডে সিরিজেও তাকে সর্বশেষ সুযোগ দেওয়া হয়েছিল, সেখানেও ভালো করতে পারেনি। ওয়ান ডেতেও তার পারফরমেন্স খারাপ, ছয় ম্যাচে চারটি ডাক এবং টি টোয়েন্টিতে অবস্থাটা আরও খারাপ ছিল। তারপরও তাকে কিন্তু ক্যাপ্টেন্সি দিয়ে দেওয়া হয় এবং একজন প্লেয়ার ফর্মে না থাকলে তার কনফিডেন্স লেভেল কতটা লো হয় আপনারা সেটা বুঝতে বুঝতেই পারছেন যে লিটন যেভাবে ব্যাটিং করছেন, বিশেষ করে তার ব্যাটিংয়ে আত্মবিশ্বাসের অভাব প্রকটভাবে ফুটে উঠেছে। তিনি একটি বলে এগিয়ে যে মারার চেষ্টা করেছিলেন কিন্তু সম্পূর্ণভাবে পরাস্ত হয়েছেন। আরেকটি বল তার স্টাম্পের কাছ দিয়ে যাচ্ছিল এবং তার ফুটওয়ার্কের অবস্থাটাও ভালো না। তিনি যে বলটি সুইপ করে আউট হয়েছেন একদম জঘন্য ছিল। তিনি বলের লেন্থ বুঝতে পারেননি, লাইন বুঝতে পারেননি, তিনি কিন্তু সুইপ করেছেন এবং আউট হয়ে গেছেন এবং সেটাতে আউটের বলটাও তিনি কিন্তু রিভিউ নিয়েছেন এবং দলের একটি রিভিউ নষ্ট করেছেন। অন্যদিকে তিনি ক্যাপ্টেন হিসেবে জাকের আলী অনিক যদিও ইনজুরিতে ছিল, নাইম হোসেনকে নিয়েছেন, চারজন ওপেনার নিয়ে একাদশ সাজিয়েছেন এবং নাইম হোসেন কিন্তু একজন কিন্তু ওপেনার এবং তাকে চার নম্বরে নামিয়েছেন এবং নাইম হোসেন কিন্তু অতটা শট খেলতে পারদর্শী পারদর্শী না, যেটি গতকালকের ম্যাচে প্রমাণ হয়ে গেছে। এবং নাইম হোসেন কিন্তু স্লো ওভারে একটুকু মারতে পারেননি এবং ওই জায়গাটাতে নাইম হোসেনের জায়গায় যদি মিরাজ হোসেন মেহেদী হাসান মিরাজ খেলতো তখন কিন্তু পরিস্থিতিটা ভিন্ন হতে পারতো। নাইম হোসেনকে উনি ওয়ান ডাউনে পাঠাতে পারতেন, ওয়ান ডাউনে পাঠিয়ে লিটন দাস কিছুটা নিচে নেমে আসতে পারতেন, তাহলে কিন্তু চিত্রটা অন্যরকম হতে পারতো। নাইম হোসেন হয়তো ওয়ান ডাউনের পজিশনটাতে কিছুক্ষণ ধরে খেলতে পারতেন, এটা একটা সুবুদ্ধির পরিচয় হতে পারতো। আর সেটা না করে তাকে চার নম্বরে নামিয়েছেন। লিটন নিজে ওয়ান ডাউনে নেমে মাত্র দশ বলে ছয় রান করে আউট হয়েছেন আবারও। এবং আরেকটা যে ভুলটা করেছেন, শামীম হোসেন পাটোয়ারিকে মেহেদী হাসান মিরাজের পরে নামিয়েছেন। তখন কিন্তু আসলে খেলা অল্প কয়েক ওভার ছিল, ওই সময়টাতে যদি শামীম হোসেন পাটোয়ারিকে নামানো যেত তো শেষের দিকে তিন থেকে চার ওভার পাওয়ার হিটার ব্যাটসম্যান দরকার যে কিনা চার ছয় মারতে পারবে। মেহেদী মিরাজ তার সাধ্যমতো চেষ্টা করেছেন, তিনি যে লেভেলের খেলা খেলে থাকেন সেটাই করেছেন, কিন্তু শামীম হোসেন থাকলে হয়তো স্ট্রাইক রেটটা আরও বেশি হতে পারত। তো এই বিষয়গুলো যদি ঠিক করে পরবর্তী ম্যাচে বাংলাদেশ খেলতে নামে অবশ্যই ভালো কিছু করবে। তবে লিটন দাসের ক্যাপ্টেন্সি এবং ফর্ম নেই, তাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া দরকার। আপনাদের কি মনে হয় কি কারণে বাংলাদেশ হেরেছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে।